রহিম। আজকে ওই হালিম ইঞ্জিনিয়ারের বাসায় ইফতারি আয়োজনের তারা কর্তৃপক্ষ করছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। আর আমি আশা করি হালিম ভাই আমার ছোটবেলা থেকে আমাদের দলের যে পরিচয় করতেছে, তার যে আশা নিয়ে যে করতেছে, তার আশাটা যেন পূর্ণ হয়, এই সবার কাছে দোয়া চাই। আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
তিনি আবারও প্রমাণ করলেন যে তিনি যে আদর্শে রাজনীতিতে বিশ্বাস করেন, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এক আগামী দিনে ছাড়াই আপনারা নির্দ্বিধায় বসে যান। আপনাদের সহযোগিতা প্রার্থী। তো আমি আমাদের সেই প্রিয় নেতার নেতৃত্বে আজকে যে ইফতার মাহফিল, সেই মাহফিলে কালিহাতী পৌরসভার সাবেক মেয়র, কালিহাতী ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, কালিহাতীর গণমানুষের নির্বাচিত মেয়র
জনাব আব্দুল হালিম মিয়ার বাড়িতে আমরা ওনার আয়োজনে ইফতার পার্টিতে উপস্থিত হয়েছি। আমরা জাতীয় পার্টি যারা করি, আমরা একই ঘরানার মানুষ। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে।
রাষ্ট্রকে মেরামতের মধ্য দিয়ে সরকার গঠন করবে। আজকে অত্যন্ত দৃঢ় সাথে বলতে চাই, আমাদের ইঞ্জিনিয়ার হালিম মিয়া বিগত দিনে আমাদের পাশে যেমন ছিলেন, আগামী দিনেও আমাদের পাশে থেকে আপনাদেরকে আমাদেরকে সাথে আমাদের যে কোনো সিদ্ধান্ত তিনি যে কোনো সময় মেনে নিতে রাজি। এতে করে বাংলাদেশের যে কোনো ভয়াবহতা আসুক না কেন, তিনি দেশ ও দেশের মানুষকে নিয়ে, কালিহাতী উপজেলার প্রত্যেকটা মানুষকে নিয়ে দেশের নেত্রী বেগম এই প্রত্যাশা রেখে এনেছেন। আমরা কালিহাতী উপজেলা বিএনপি সহ কালিহাতী সর্বত্র জনগণ, কালিহাতীর প্রত্যেকটা মানুষ জনাব ইঞ্জিনিয়ার হালিম মিয়াকে অন্তর বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে, শহীদদের আদর্শকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে, আগামী দিনে রাষ্ট্রের তারেক রহমানের 41 দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনার পাশে থেকে আমরা আপনাকে সাথে নিয়ে কালিহাতী রাজপথে প্রকম্পিত করার লক্ষ্যে কাজ করে যাবো, এই আশাবাদ ব্যক্ত করছি, আপনাকে আশ্বস্ত করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা ইফতারের জন্য এসেছেন, আমাদের ভিতরে জায়গা যদি না হয়, আমাদের পিছন সাইডে মানে আমাদের বাসার সম্মুখে অনেক জায়গা রয়েছে, আপনারা নির্দ্বিধায় বসে যান। আপনাদের যার যার সামনে আমাদের ইফতার চলে যাবে। আমাদের পর্যাপ্ত পরিমাণের ইফতার রয়েছে। আপনারা এক একজন যে আয়োজন করেছেন ইঞ্জিনিয়ার হালিম মিয়া সাহেব, প্রত্যেকটা আজকে একজন করে হালিম ইঞ্জিনিয়ার সাহেব হয়ে সকলে সকলকে সহযোগিতা করব। আজকে ওলামা দলের কালিহাতী পৌরসভা ওলামা দলের সভাপতি মৌলভী মোহাম্মদ নুরুল ইসলামকে দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন আমাদের মাঝে দোয়া অনুষ্ঠান হবে, দোয়ার পরে ইফতার, সকলেই বসে।
সারাদিন সিয়াম সাধনা করার পর আয় মাওলা, ইঞ্জিনিয়ার হালিম মিয়ার বাসায় এসে মাওলা ইফতারির সামনে নিয়ে আপনার দরবার আজকে যে আয়োজন করা হয়েছে বিশেষ মাওলা ওনাকে সুস্থ করে বাংলাদেশে আসার তৌফিক দিয়ে দিন। বিশেষ করে মাওলা তারেক জিয়া সুস্বাস্থ্য কামনা করি মাওলা, আপনি কবুল করিয়া নিন। আয় মাওলা, বিগত দিনে যেভাবে আন্দোলন করে দেশের কত মানুষ, কত বিএনপির নেতা কর্মীরা দেশ ছেড়ে।